Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
कहाँ से हैं आप?
আমি গুজরাট থেকে এসেছি, অনেক দূর থেকে। এর আগেও আমি মঞ্চে আসার জন্য অনেক চেষ্টা করেছিলাম স্যার, আমি আসতে পারিনি। আজকে অনেক কষ্ট করে আমি এই মঞ্চে এসেছি।
अरे हाँ, क्या नाम है आपका?
আমার নাম স্যার মায়া। আমার কষ্টের কথা কি আর বলবো স্যার, আমার মনের কথা কিছু বলতে চাই আপনাদের। আপনাদের কাছে আমার মনের কিছু কথা শেয়ার করতে চাই। অনেক কষ্টের কথা, আমার মনের কষ্টের কথাগুলো আপনাদের কাছে বলে হালকা হতে চাই।
आप करते?
আমি লোকের বাড়িতে ঝিয়ের কাজ করি। আমি ঝিয়ের কাজ করে আমার সংসার চালাই, আমার সন্তানদেরকে দেখি। স্যার, আমার স্বামীর কথা কি বলবো, সুস্থ মানুষ, সুস্থ সবল মানুষ, সংসারের দিকে ঘুরেও তাকায় না। আমার দুটো ছেলেকে নিয়ে আমার সংসার, অনেক কষ্টের সংসার স্যার। আমার স্বামী সংসারের দিকে চেয়েও দেখে না, ঘুরে একবারও দেখে না যে আমরা কি খাচ্ছি, কীভাবে থাকছি, আমরা বেঁচে আছি না মরে গেছি। আমার মনের কষ্টের কথা কি বলবো স্যার আপনাদেরকে। লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে দুটো সন্তানকে দেখি, সারাদিন কাজকর্ম করে লোকের বাড়িতে ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, কাপড় কাচা, সব কাজকর্ম করে সারাদিন পরে এসে দুটো সন্তানের মুখে অন্ন তুলে দিই। আর যদি একটুকু ভুল হয়, স্বামী আমাকে ধরে ধরে মারে।
কতদিন এরকম চলে গেছে স্যার, যে আমাকে মেরেছে, আমার সন্তান দুটোকে মেরে আমাদের তিনজনকে বাড়ির থেকে বের করে দিয়েছে। স্যার, আমি যখন কাজকর্ম করে সারাদিন পরে বাড়িতে ফিরি, তখন আমাকে আমার স্বামী এসে আমার কাছ থেকে টাকা পয়সা যা থাকে সব নিয়ে নেয়।
अच्छा। Oh God.
अरे बाप रे, कैसे हुआ ये?
স্যার, অনেক আশা করে নিজের প্রিয় মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আজকে সেই পরিণতি আমার দুই সন্তান আর আমি ভোগ করছি। কোনো দিনও ভাবিনি যে আমার এরকম দিন আমার দুই সন্তানকে নিয়ে আমার দেখতে হবে। স্যার, এমনও দিন গিয়েছে যে আমার স্বামী আমাকে অনেক প্রেশার করে আমার বাপের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আসতে বাধ্য করেছে। আমি খালি বসে ভাবতাম আর চোখের জল ফেলতাম যে আমি আমার প্রিয় মানুষটাকে বিয়ে করে আজকে আমি আমার দুই সন্তানকে নিয়ে আমি কষ্টে ভোগ করছি। আমার বর আমাকে মারধর করে, মারধর করে আমাকে বলে, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো, টাকা নিয়ে এসে ওনা আমার হাতে তুলে দাও। তারপরে স্যার কি বলবো, সে পয়সা অনেকবার এনেও দিয়েছি, দিয়ে দেওয়ার পরেও সে কি করতো, আমার দুই সন্তানকে অন্ন তুলে দিত না, সে মদ পান করে বেড়াতো, আমাদেরকে এসে এসে মারধর করতো। আমার দুঃখের কথা স্যার কি বলবো, হঠাৎ একদিন আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে। আমার দুঃখের কথা আর কি বলবো স্যার, হঠাৎ একদিন দেখি আমার স্বামী, আমার সে প্রিয় মানুষটা একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে। আমি সেই মুহূর্তে আমার দুই সন্তানকে নিয়ে আমি পথে বেরিয়ে যাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, যেটুকু পাই লোকের কাছ থেকে চেয়ে চেয়ে দুটো বাচ্চাকে খাবার তুলে দিই। এইভাবেই স্যার আমার কষ্টের দিন কাটতে থাকে। সবকিছু মানা যায় স্যার, কিন্তু স্বামীর ভাগ কাউকে দেওয়া যায় না। এই কষ্টে আমি বাড়ি ছেড়ে দিই স্যার। হাজার হলেও স্বামী তো, কাজ করুক, সংসার চালাক কি না চালাক, কিন্তু অন্য মেয়েকে নিয়ে সংসার করছে সেটা দেখতে পারবো না। তাই যেখানে ও যাকে নিয়ে ভালো আছে ও ভালো থাকুক, ও সুখে সংসার করুক। স্যার, আমার দুঃখের কথা বেশি কিছু আর বলতে চাই না। আপনারা আশীর্বাদ করবেন আমার দুই সন্তানকে নিয়ে যেন আমি ভালো থাকি, আমি তাদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। আপনারা একটু আমাকে আশীর্বাদ করবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না স্যার। আমি আমার জীবন কাহিনী নিয়ে একটা গান গাইতে চাই। আমার গানটা আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশীর্বাদ করবেন।
क्या बात है, वाह।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
তরি কিনারায় ভিড়াইয়া ভাবে শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কত? আমাদের প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে একটা ভাঙা তরী। তো এই তরীকে কিন্তু আমরা অনেকে ঠিকঠাক মতো চালাতে পারি না, তাই না? তাই আজকে আমাদের কত কষ্ট। তাই কি বলছি, আমার ভাঙা তরী ছেড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। সবাই মিলে একটু হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। সবাই একটু তালে তালে, সবাই। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবিস তুই একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কতকাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবিস শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবিস শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল দয়াল, এভাবে চলবে কত কাল দয়াল, এভাবে চলবে কত কাল। তালে তালে। তাই কি বলছে? জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্নে নেওয়া আহার আগে ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্নে নেওয়া আহার আগে ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে ধন দিলা, ধনী রে ধন দিলা। তো আমরা সবাই জানি যে যাদের আছে তাদের নাকি ভগবান বেশি করে দেয়, তাই না? আসলে কি জানেন তো, তাদের হচ্ছে পুণ্যের ফল। আর যারা গরিব, যারা খেতে পায় না, তারা কিন্তু খেতেও পায় না, তাদের কিন্তু ভগবান দেখে না। এটা হচ্ছে আমাদের কর্মের ফল। তাই কি বলছে? ধনী রে ধন দিলা, আর গরিবের কি করেছে জানেন? গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে চলবে কত কাল দয়াল, এভাবে চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবিস তুই একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। সবাই তালে তালে সবাই। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। তেলে চুলে তেল দিলা, তেল চুলে তেল দিলা। তো দেখবেন অনেকে আছে হয়তো খেয়ে দিয়ে আসলো কেউ, তখন হয়তো বলে যে খাবেন কটা খেয়ে নিন। ভরা পেটে খেতে দিতে অনেকে ভালোবাসে, তাই না? তো মাথায় যদি তেল থাকে সেটাও কিন্তু দিতে ভালোবাসে, কিন্তু যদি জটা চুল থাকে সেখানে শ্যাম্পু লাগবে, সাবান লাগবে, সেটা কিন্তু অনেকে দিতে চাইবে না। তাই কি বলছে, বুঝলাম না জটা চুলের হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল দয়াল, এভাবে চলবে কতকাল, আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কতকাল, তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল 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 দয়াল, এভাবে চলবে কতকাল।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है। हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।